আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিওতে যে ইনকিউবেটর মেশিনটি দেখাবো এটি হচ্ছে ৮৮ পিস ডিম ফোটানোর অটোমেটিক ইনকিউবেটর মেশিন। যে ইনকিউবেটর মেশিনটিতে আপনাকে দিনে 2 থেকে 3 বার ডিমগুলো হাত দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে না, মেশিন অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে টার্ন করাবে। আর আমাদের এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি হচ্ছে 3001 মডেল কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন একটা কন্ট্রোলার। এটার হ্যাচিং রেট আলহামদুলিল্লাহ খুবই ভালো আসবে। এইখানে আমরা টোটাল দুইটা কন্ট্রোলার ব্যবহার করছি। এটা হচ্ছে ব্যাটারি এবং সোলারে চালানোর জন্য। আপনারা চাইলে আমাদের এই ইনকিউবেটর মেশিনটি সোলারের মাধ্যমে চালাইতে পারবেন। আমরা এখানে সোলারের বাল্বগুলো দিয়ে দিছি। আর এটা যেটা কন্ট্রোলারটা, এইখানে আমরা টাইম সেট করে দিব, নির্দিষ্ট সময় পর পর মেশিনের ডিমগুলা অটোমেটিক টার্ন করবে। এইখানে আপনারা টোটাল ৮৮ পিস ডিম বসাইতে পারবেন। হাঁস, মুরগি, রাজহাঁস, তিথির, চীনা হাঁস, বাংলাদেশের সকল পাখির ডিমই আমাদের এই ইনকিউবেটর মেশিনটিতে বসাতে পারবেন। আর এই পাশে যে অ্যাডাপ্টারটা, এটা হচ্ছে 5 এম্পিয়ার একটা ভালো মানের ল্যাপটপ চার্জার অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে। এটা খুবই কোয়ালিটি সম্পন্ন একটা অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে। যেহেতু আমরা নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করি, এই জন্য আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মানই আমরা 100% ভালো রাখার চেষ্টা করি। এইখানে আমরা ভিতরে একটা ফ্যান ব্যবহার করছি। এই ফ্যানটা মূলত একটা high speed fan, 4 inch DC high speed fan. ওই পাশে আমরা একটা লাইট হোল্ডার ব্যবহার করছি। আমাদের কাজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো রাখার চেষ্টা করছি। আমরা তারগুলা কোনো হিপিজিপি রাখি নাই, যাতে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা আমাদের ইনকিউবেটর মেশিনটিতে নাই বললেই চলবে। আমাদের যেহেতু নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করা হয়, এই জন্য আমরা প্রত্যেকটা ইনকিউবেটর মেশিনে 100% কোয়ালিটি রাখার চেষ্টা করি। আর এই ইনকিউবেটর মেশিনটি হচ্ছে একটা ককশিট বডির ইনকিউবেটর। আমরা ককশিট বডির ইনকিউবেটর মেশিন তৈরি করার কারণ হচ্ছে এগুলাতে আলহামদুলিল্লাহ হ্যাচিং রেট খুবই ভালো আসে। আপনারা আমাদের এই ইনকিউবেটর মেশিনটি কারেন্ট ব্যাটারি দুইটার মাধ্যমে চালাইতে পারবেন। এটা হচ্ছে সোলারে চালানোর জন্য ব্যাটারি ক্লিপ দেওয়া হয়েছে। আর এই পাশে যে কটটা, এটা হচ্ছে এসি কট, এটা কারেন্টে চালানোর জন্য। আপনারা জাস্ট ডিমগুলা নিচে বসায় দিবেন ট্রেতে, মেশিন অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে সম্পূর্ণ অটোমেটিক করবে। আমরা এগুলা টোটালি সেট করে দেব, আপনারা নিয়ে চাপাচাপি করবেন না, জাস্ট ডিমগুলা বসায় দিবেন। আমাদের ইনকিউবেটরের সাথে এরকম একটা গাইডলাইন বই থাকবে, পাশাপাশি একটা গ্যারান্টি কার্ডও থাকবে। আমাদের কিন্তু একটা হোয়াটসঅ্যাপ সাপোর্ট আছে, যেখান থেকেও আপনারা সকল ধরনের পরামর্শ নিতে পারবেন। আর এই পাশের মিটারটা হচ্ছে একটা হাইগ্রোমিটার, এটা কারেন্ট না থাকলে আপনাকে আর্দ্রতা তাপমাত্রা দুইটাই দেখাবে। যাদের এইরকম ছোট কোয়ালিটির মধ্যে ৮৮ পিস ডিম ফোটানোর অটোমেটিক ইনকিউবেটর মেশিন প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে থাকি। এটা ককশিট বডির ইনকিউবেটর হইলেও মজবুতের দিক থেকে অনেক ভালো একটা বক্স। এগুলার উপরে সরাসরি দাঁড়ানো যায়। আমি জাস্ট আপনাদের কেমন মজবুত সেটা একটু দেখাবো এবং বক্সের উপরে সরাসরি ওইটা দাঁড়াবো, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন আমি বক্সের উপরে দাঁড়াচ্ছি, কোনো প্রকার কোনো সমস্যা হয় নাই। আমরা কিন্তু নিচে কোনো প্রকার ঠেকা দেই নাই, এগুলা সরাসরি উপরে দাঁড়াইতে পারবেন। এই বক্সগুলা খুবই কোয়ালিটি সম্পন্ন এবং অনেক মোটা। আমরা পুরো বডিতেই ট্যাপিং করে দিছি যাতে সহজে না ভাঙে। আর আমাদের কাজের ফিনিশিং এবং কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টগুলা কতটুকু সময় এবং যত্ন নিয়ে তৈরি করা হয়। যাদের এরকম ইনকিউবেটর মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।